এই ব্রহ্মাণ্ড আমাকে জন্ম দিয়েছে, এর যাবতীয় কিছুর ওপর মহাশূন্য সমান অধিকার আমার। আমি কারো পাকা ধানে মই দিচ্ছি না, কারো মাথায় পাথর ভাঙছি না, কারো কিছু ছিনিয়ে নিচ্ছি না, কাউকে ধর্ষণ করছি না, হত্যা করছি না। তুমি কে হে আমাকে বলার আমি কোথায় যাব, কোন পথে যাব, কি বলবো, কি কথা, কিভাবে, কি দেখব, কখন, কি সব শুনতে বারণ, কি কি শোনা যাবে, কার সঙ্গে চলবো, কাকে এড়াবো। মহাশূন্য সমান স্বাধীনতা আমার। আমার সামনে বাধা হয়ে দাঁড়িয়ে থেকো না। গ্রহ নক্ষত্র অভিশাপ দেবে, ছায়াপথ অভিশাপ দেবে, রাতের তারাগুলো দেবে, চাঁদ দেবে, আমি দেব। ব্রহ্মাণ্ডকে বুড়ো আঙুল দেখিয়ে তুমি বাঁচতে চেও না। শুনলেন কবিতা এই ব্রহ্মাণ্ড আমার, কবি তসলিমা নাসরিনের কবিতা। কবিতা পাঠকণ্ঠে আমি মৌমিতা পাল। তসলিমা নাসরিনের আরেকটি কবিতা প্রতারণা। প্রতারণার শিকার হতে হতে ভুলে গেছি প্রতারণার শিকার না হওয়াটা কেমন। আশঙ্কায় বেঁচে থাকতে থাকতে ভুলে গেছি আশঙ্কাহীন জীবন কেমন। এক একটি দিন পার করি মিথ্যুকদের সত্যবাদী বলতে বলতে, এক একটি দিন পার করি প্রতারকদের সঙ্গে লুকোচুরি খেলতে খেলতে, এক একটি দিন পার করি ধরিবাজদের পায়ের ধুলো নিতে নিতে। আমার দিনগুলো দিন দিন বিষাক্ত হয়ে উঠছে, দিনগুলো চোখের সামনে নীল হয়ে উঠছে। বড় ক্লান্ত হয়ে পড়ি, কেউ এসে আমাকে উদ্ধার করুক। শুনলেন কবিতা প্রতারণা, কবি তসলিমা নাসরিনের লেখা কবিতা প্রতারণা। কবিতা পাঠকণ্ঠে আমি মৌমিতা পাল। আরেকটি কবিতা পাঠ করব, তসলিমা নাসরিনের আরেকটি কবিতা ভিন্ন জীবন। দুর্নীতিবাজরা চমৎকার বেঁচে থাকে, ভৃত্য বানিয়ে ফেলে যাকে তাকে। এক একটা ধর্ষক, ঠক, এক একটা নির্যাতক, প্রতারক, এক একটা মিথ্যুক না চাইতে পেয়ে যায় অকল্পনীয় সুখ। বৈষম্যে মোড়া এই পৃথিবী, ধুরন্ধর আজ বুদ্ধিজীবী, সততার এক পয়সা দাম নেই, জলজ্যান্ত বিভাজন সামনেই। বেঁচে থাকি ক্লায় কিসে, খরস্রোতা নদে ভেসে, মনুষ্যত্ব আঁকড়ে ধরে, মেরুদণ্ড শক্ত করে, সভ্যতার সমতার স্বপ্ন দেখে, একটি জীবন, সে জীবনই বাজি রেখে। শুনলেন কবিতা ভিন্ন জীবন।
কবি তসলিমা নাসরিনের কবিতা ভিন্ন জীবন। কবিতা পাঠকণ্ঠে আমি মৌমিতা পাল। কবি তসলিমা নাসরিনের তিনটি কবিতা পাঠ করলাম। কবিতা পাঠকণ্ঠে আমি মৌমিতা পাল। নমস্কার।